বুঝছো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের অ্যাক্সিডেন্ট করলে পিছনের সিএনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না যায় নাট্টোপর এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না পেট বই রাখা লগের ঘরের থেকে আর ঠিকই প্যাট বই রেখায় কাঁদলো বিকালে ওরা দুপুরে কাঁদলো দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু ফেল আল্লাহ আল্লাহ হাত তুমুল বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জোর তুমুল মাকাবে এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে হ্যাঁ ওই পৌঁছে দেবা তোমরা কবরস্থান দেখো না ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার না শাস্তি কেমন আবার হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল কবরি সুম্মকাল্লা সৌফা তালা মু নাফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সেজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বাই ও কাইয়া দুলাহু মালা কুন আমাওয়া আসাম্মু আবগাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেস্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বা চোখেও দেখে না কানেও শোনে না জাবানেও কথা বলতে পারে না ফাইয়ুদ ওরাবুল আহুবি নিথরা কাতিমিনহাদিদ ওর বান বাইনা উদুনাইহি আল্লাহর রবী বলেন ওই ফেরেস্তা ওই নাফরমান পাপীকে লোহার হাতুরি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হৌসাই হাতান ইয়েস মাও হামাই হি ইল্লাতলাইন নবী বলে না ফরোমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে বহু কবরস্থানে স্থানে এমন হয় গরু ছাগল রশি শিরালাইতেটা জানি না এটা শুনে শুনে কবরের আজ আওয়াজ বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুন এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মাসাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দাও ঠকবা আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলা আমি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে যারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে হচ্ছে যারা পৃথিবীতে মজলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কোথাও সারা পৃথিবীতেই জালেন থরথর করে কাঁপতেছে হ্যাঁ ছাড়া পৃথিবীর বাস্তবতা শুধু বাংলা